নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো কড়াইশুটির কচুরি রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। কড়াইশুটির কচুরি রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি। সেই মটরশুঁটিগুলোকে কিন্তু খোসা ছাড়িয়ে মটরগুলোকে বার করে নেব। এই পর্যায়ে মটরশুঁটিগুলো কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তারপর মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, তারপর দিয়ে দিচ্ছি এখানে আদার টুকরো, কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছুকে কিন্তু একসাথে বেটে নেব মিক্সিতে। কচুরি বানানোর জন্য ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য ময়দাটা মেখে নেওয়ার দরকার প্রথমে। তার জন্য আমি এখানে কিছু পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালো করে কিন্তু এই দুটোকে একসাথে ময়াম করে নিতে হবে। ভালোভাবে ময়াম করে নিলে কিন্তু কচুরিটা বেশ ভালো ফুলবে আর বেশ খাস্তাও হবে। তো এইভাবে করে কিন্তু বেশ কিছু সময় ধরে ময়াম করে নিতে হবে। এই পর্যায়ে বেশ কিছু সময় ধরে কিন্তু ময়দাটা আমার ময়াম করে নেওয়া হয়ে গেছে। তারপর অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ডো বানিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু ময়দার ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, অর্থাৎ ময়দাটা কিন্তু আমার মেখে নেওয়া হয়ে গেছে। তিরিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তারপর এই পর্যায়ে কিন্তু কড়াইশুটির পেস্টটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। আমি একটু কালো জিরে কিন্তু ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। তারপর আমি যে পেস্টটা কিন্তু রেডি করে রেখেছি সেটা কিন্তু এবার দিয়ে দিচ্ছি মিক্সি থেকে। তারপর পুরটা বানিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, অর্থাৎ স্বাদ মতো আমি এখানে নুনটা কিন্তু দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর তারপর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
এই পর্যায়ে কিন্তু গা কড়াইয়ের গা থেকে কিন্তু এই পুরটা ছেড়ে আসছে। তো এই পর্যায়ে বুঝতে হবে পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে গরম মশলার গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কড়াইতে থেকে কিন্তু ছেড়ে আসছে। তো এই পর্যায়ে বুঝতে হবে পুরটা আমার রেডি হয়ে গেছে। পুরটা নামিয়ে কিন্তু আমি ঠান্ডা করে নেব। তারপর এদিকে তিরিশ মিনিট পর ফিরে আসলাম। তারপর কিন্তু আমি এখানে লেচিগুলো কেটে নিচ্ছি। লুচির থেকে হালকা একটু বড় সাইজ করেই আমি কিন্তু লেচিগুলো কেটে নিয়েছি, কেটে গোল করে নিয়েছি। তারপর এবার কিন্তু লেচিগুলো পুর ভরে নেওয়ার পালা। পুর ভরে নেওয়ার জন্য এইভাবে করে কিন্তু একটু বাটির শেপ দিয়ে নিচ্ছি, দিয়ে তারপর কিন্তু পুরটা ভরে নেব। আমি এখানে খুব বেশি ছোট করে কিন্তু লুচির মতো শেপ করে কিন্তু কাটিনি, একটু লেচিটা বড় করে কেটে নিয়েছি। আমার একটু বড় কিন্তু আমার ভালো লাগে, তো তার জন্য আমি এখানে একটু বড় করে কেটে নিয়ে এখানে পুর ভরে নিলাম। পুর ভরে নেওয়ার পর তারপর কিন্তু মুখটা ভালো করে সিল করে দিতে হবে, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে করে কিন্তু সমস্তগুলোতে আমার পুর ভরে নিতে হবে। তো আমি এখানে চারটে পুর কিন্তু ভরে নিয়েছি। তারপর বেলে নেব। সামান্য একটু তেল দিয়ে কিন্তু তারপর লেচিগুলোকে বেলে নিতে হবে। এখানে একটা কড়াইশুটির কচুরি কিন্তু আমার ভেজে নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আমি এখানে কড়াইতে তেল গরম হতে কিন্তু বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই, তেলটা গরম হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কচুরিটা কিন্তু আমার ফুলে উঠেছে আর দুপিটি আমার কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে আরও একটা কচুরি আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। তো এই এইভাবে করে কিন্তু সমস্ত কচুরিগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। পুর ভরার ঝামেলা ছাড়াই আরও একটা কড়াইশুটির রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা কিন্তু চ্যানেল ভিজিট করেও দেখে নিতে পারেন। আর আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু সমস্ত কড়াইশুটির কচুরিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এই কড়াইশুটির কচুরির সঙ্গে যা খাবেন, চিকেন অথবা আলুর দম তাই কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার এই কড়াইশুটির কচুরির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।